শেখদের কাছে বাংলাদেশের কোন অভিনেত্রীর মূল্য সবচেয়ে বেশি জানেন? নায়িকা মিষ্টি জান্নাত। বিদেশের মাটিতে পা রাখলেই এক রাতের জন্য দশ লক্ষ টাকা এবং দামি ঘড়ি, জুয়েলারি, শপিং এই সব কিছু পেয়ে থাকে এই অভিনেত্রী। সাদিয়া ইসলাম প্রভা এক রাতের জন্য বিশ থেকে পঁচিশ লক্ষ টাকা নিয়ে থাকে এই অভিনেত্রী। সামিরা খান মাহি এক রাতের জন্য প্রায় পঁচিশ থেকে ত্রিশ লক্ষ টাকা নিয়ে থাকে এই অভিনেত্রী। তানজিন তিশা প্রচণ্ড চতুর এবং সফল এই অভিনেত্রী প্রতি রাতের জন্য ত্রিশ থেকে চল্লিশ লাখ টাকা নিয়ে থাকে বিদেশি শেখদের জন্য। সুনেরা বিনতে কামাল একসময় এই কাজ করে প্রচুর টাকা কামিয়েছে, তবে আজকাল অভিনয়ে মনোযোগী হয়েছে, কিন্তু তার ক্যারিয়ারের প্রথম দিকেই সে এই সমস্ত কাজের জন্য চল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ টাকা নিয়ে থাকতো। অভিনেত্রী পরিমণি বাংলাদেশের সবচেয়ে বেশি মূল্য তার রয়েছে। বিদেশের কোনো শেখ যদি তাকে ডাকে এক কোটি টাকার নিচে সে কথাই বলে না। এছাড়া দামি দামি উপহার তো রয়েছেই।
একটি শর্ট ভিডিও নিয়ে আসলাম। হ্যাঁ, অনেকে আমাকে বলেন যে আমি কেন মিডিয়ার মহিলাদেরকে, মেয়েদেরকে বলি যে তারা হলো দেহ ব্যবসা করে, তারা দেহ বিক্রি করে, তারা অনেক নায়ক নায়িকারা আছে, অনেক নায়িকারা আছে, কোনো কাজকাম করে না, কিন্তু তাদের বিলাসবহুল জীবন, তাদের টাকার অভাব নাই, তাদের মানে দুই দিন পরে পরে তারা আমেরিকা যাচ্ছে, লন্ডন যাচ্ছে, সিঙ্গাপুর যাচ্ছে, এত টাকা আসে কোত্থেকে? ভিডিওটা দেখবেন, ঠিক আছে? এত টাকা কোত্থেকে আসে, কি করে আসে? ছবি নাই, নাটক নাই, ফিতা কাটা নাই, কিচ্ছুই নাই, কিন্তু টাকার অভাব নাই। কিন্তু আপনারা আর মান নাই। তারা আবার সমাজের ভদ্র মহিলা, তাদেরকে উপাধি দেওয়া হয়, তারা ভদ্র মহিলা, সুন্দর নারী, তাদেরকে দেখলেই মানুষ ক্রাশ খায়। হ্যাঁ, এরকম চরিত্রের মানুষকে দেখলেই মানুষ ক্রাশ খায়। আবার আমার আইডিতে এসে অনেক খানকির পোলারা কমেন্ট করে, না অমুকে এটা, অমুকে ভালো, তুই জানোস ও কাজ করে, তোর যোগ্যতা আছে, এরকম মনে করেন বিভিন্ন বেড়াদের কাছে শুয়ে শুয়ে যারা কাজ করে না, এরকম যোগ্যতা আপনার বউকে দিবেন, আপনার মেয়েকে দিবেন, আপনার মাকে দিবেন। আমাকে কেন বলছেন? আমার তো এত টাকা পয়সা দরকার নাই। তো ভিডিওটা ভিডিওর মাঝখানে দেখতে পাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।